নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অপূর্ব পাল কোরআনে কারিম নিয়ে কোরআনে কারিম এভাবে হাতে ধরেছে, একটার পর একটা পৃষ্ঠাগুলো টান দিয়ে টাস টাস করে ছিঁড়ে ফেলেছে। ছিঁড়ে ফেলে এই পৃষ্ঠাগুলো মাটিতে ফেলে, পাকাতে ফেলে, এরপরে পৃষ্ঠার উপরে দুই পা দিয়ে পাড়াচ্ছে। এই দৃশ্য আবার গোপনে করেছে এমন নয়, এই দৃশ্য ধারণ করেছে সে আবার তার নিজের মোবাইলে। এই ছেলে যদি পাগল হয়, পাগল গীতা কেন ছিলল না, বাইবেল কেন ছিল না, রামায়ণ মহাভারত কেন ছিল না, কোরআন শুধু কেন ছিল? তার মানে আসলে এই অপূর্ব পাগল না, সে মূলত জাতে মাতাল তালে। এখন আমাদের সামনে পাগল হওয়ার কথা কেন আসছে? তার কারণ সবাই ভালো করে জানে, বাম পাড়ায় আওয়াজ করে গেছে, এই ছেলেটাকে তাড়াতাড়ি বাঁচাতে হবে আমাদের, তাড়াতাড়ি পাগলের নাটক সাজায় মুসলমানদেরকে একটা বুঝ দাও, অন্যথায় মুসলমানরা যদি একবার খেপে যায় হয়তো তারে ফাঁসি দিতে হবে, নয়তো দেশ থেকে বের করে দিতে হবে। এজন্য বাম পাড়ার সুশীলদের মাঝে আওয়াজ উঠে গেছে, এই ছেলেটাকে বাঁচাতে হবে, এজন্য পাগলের নাটক সাজায় বাঁচাইতে হবে, এর চেয়ে বেশি কিছু না। নয়তো এই পাগল হয় কিভাবে? পাগল ফেসবুক চালায়, পাগল পড়াশোনা করে তিন বছর যাবৎ, এত আধুনিক আভিজাত পাগল তো আমরা কোনোদিন দেখি নাই। বিরানব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, সেখানে কোরআনকে ছিঁড়ে টুকরো টুকরো করে পায়ের নিচে পিষে ফেলা হয় আমাদের সামনে। গত শনিবারের ঘটনা আপনারা অনেকেই জানেন। নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন ছাত্র, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অপূর্ব পাল কোরআনে কারিম নিয়ে কোরআনে কারিম এভাবে হাতে ধরেছে, একটার পর একটা পৃষ্ঠাগুলো টান দিয়ে টাস টাস করে ছিঁড়ে ফেলেছে। ছিঁড়ে ফেলে এই পৃষ্ঠাগুলো মাটিতে ফেলে, পাকাতে ফেলে, এরপরে পৃষ্ঠার উপরে দুই পা দিয়ে পাড়াচ্ছে। এই দৃশ্য আবার গোপনে করেছে এমন নয়, এই দৃশ্য ধারণ করেছে সে আবার তার নিজের মোবাইলে, যে কোরআন দেখো, মুসলমানদের কোরআন, আমি পৃষ্ঠাগুলো ছিঁড়ে পাকাতে ফেলে এরপরে পা দিয়ে পাড়াচ্ছি। এরপরে এই ভিডিও আবার নিজের ফেসবুকে আপলোডও করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এরপরে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যখন ছাত্ররা ক্ষিপ্ত হয়ে গেল, ছাত্রদের প্রতিবাদের মুখে প্রশাসন তাকে গ্রেফতার করল। প্রশাসন গ্রেফতার করার পরে এবার প্রশাসন জানালো মিডিয়ার মাধ্যমে যে আসলে এই কাজ যে ছেলেটা করেছে সে মূলত মানসিকভাবে ভারসাম্যহীন, সে একটু পাগল, তার এই বিষয়টা আপনারা সিরিয়াসলি নেবেন না।
ভালো করে দেখেন তো বিষয়টা। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এইট সেমিস্টারে পড়াশোনা করে, থার্ড ইয়ারে পড়াশোনা করে, এমন ছেলে কি কখনো পাগল হতে পারে? পাগল কোনোদিন ভার্সিটিতে চান্স পাইতে পারে? ধরলাম চান্স না হয় পাইছে, কিন্তু তিন বছর যাবৎ পড়াশোনা করতে পারে? পাগল কি থাকে ভার্সিটিতে নাকি পাবনায়? তাইলে পাগল ভার্সিটিতে গেল কেমনে? আর এতদিন পড়াশোনা করলো কিভাবে? তার মানে আসলে কোরআনে কারিম যেহেতু নিজ হাতে ছিঁড়েছে, পাকায় ফেলেছে, কোরআনে কারিম ছেঁড়া এবং পা পা দিয়ে পারানোয় প্রমাণ করে এই অপূর্ব আসলে পাগল নয়, সে মূলত বাংলাদেশের মুসলমানদের ইমানটা কোন পর্যায়ে এটা পরীক্ষা করতে আসছে। এ কোনোদিন পাগল না। যদি গোটা বাংলাদেশের সব মানুষ সাক্ষ্য দেয় যে এ পাগল, এরপরেও তো আমরা বিশ্বাস অসম্ভব, এ পাগল হয় কিভাবে? এর চেয়ে বড় বিষয় হচ্ছে, ধরলাম এই ছেলেটা পাগল, তাইলে পাগল গীতা চিনল না, রামায়ণ চিনল না, মহাভারত চিনল না, বাইবেল চিনল না, পাগল খালি আল্লাহর কোরআনটাই চিনল, আর কিছু চিনল না। এই ছেলে যদি পাগল হয়, পাগল গীতা কেন চিনল না, বাইবেল কেন চিনল না, রামায়ণ মহাভারত কেন চিনল না, কোরআন শুধু কেন চিনল? তার মানে আসলে এই অপূর্ব পাগল না, সে মূলত জাতে মাতাল, তালে তালে ঠিক। এখন আমাদের সামনে পাগল হওয়ার কথা কেন আসছে? তার কারণ সবাই ভালো করে জানে, বাম পাড়ায় আওয়াজ করে গেছে, এই ছেলেটাকে তাড়াতাড়ি বাঁচাতে হবে আমাদের, তাড়াতাড়ি পাগলের নাটক সাজায় মুসলমানদেরকে একটা বুঝ দাও, অন্যথায় মুসলমানরা যদি একবার খেপে যায় হয়তো তারে ফাঁসি দিতে হবে, নয়তো দেশ থেকে বের করে দিতে হবে। এজন্য বাম পাড়ার সুশীলদের মাসে মাঝে আওয়াজ উঠে গেছে, এই ছেলেটাকে বাঁচাতে হবে, এজন্য পাগলের নাটক সাজায় বাঁচাইতে হবে, এর চেয়ে বেশি কিছু না। নয়তো এই পাগল হয় কিভাবে? পাগল ফেসবুক চালায়, পাগল পড়াশোনা করে তিন বছর যাবত, এত আধুনিক আভিজাত পাগল তো আমরা কোনোদিন দেখি না। আমার ভাইরা, প্রশাসন তাকে গ্রেফতার করছে, তার মানে আমাদের আর কোনো দাবি নাই, তাই না? আমাদের কি আর কোনো দাবি আছে? ইমাম মালিক রহিমাহুল্লাহ, ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি ইসলামের কোন অনুষঙ্গকে জেনে বুঝে অপমান করে, তাহলে তাকে হত্যা করা ওই রাষ্ট্রপ্রধানের জন্য ফরজ হয়ে যায়। ফায়ুকতালু মুসলিমান আও কাফেরা, যে ব্যক্তি এই কাজ করবে সে কাফের হোক অথবা মুসলমান হোক, এটা দেখার দরকার নাই। ইসলামের কোন বিষয় যে অপমান করেছে আর কোন শাস্তি আমরা তার চাই না, তার সর্বনিম্ন শাস্তিটাই হচ্ছে মৃত্যুদণ্ড।
আপনি বলবেন সর্বোচ্চ শাস্তি? না, সর্বোচ্চ শাস্তিটা আল্লাহ দিবে, সর্বনিম্নটা আমরা দিতে পারবো, আর ওই সর্বনিম্নটাই মৃত্যুদণ্ড। এর নিচে কিচ্ছু নাই, এর নিচে নামার সুযোগ নাই। এখন আপনি পাগলের নাটক বানিয়ে তাকে ছাড়িয়ে দিবেন, এই গেম খেলতে আসবেন না। তার কারণ হচ্ছে এই পাগল ছাগলের নাটক বানায় তাকে বাঁচানোর দরকার নাই। বরং আমরা যদি ঐক্যবদ্ধ হই, বাংলাদেশের মুসলমানেরা যদি এই মুহূর্তে ঐক্যবদ্ধ হয় যে কোরআন যেহেতু সে ছিঁড়েছে, পাকাতে ফেলে পা দিয়ে পালিয়েছে, ভিডিও করে ছেড়েছে, সে কোন ধর্মের কোন ইউনিভার্সিটির কে এটা আমাদের দেখার দরকার নাই। আমরা শরিয়া অনুযায়ী তার বিচার চাই, তার মৃত্যুদণ্ড চাই। বিশ্বাস করেন, এমন একজনের মৃত্যুদণ্ড দিয়ে দেন, এমন একটা পাগলের যদি মৃত্যুদণ্ড দিতে পারেন, বাকি পাগলগুলার মাথা ঠিক হয়ে যাবে। আর নয়তো বাকিগুলাও ধীরে ধীরে পাগলামি শুরু করে বসবে, তখন ঠেকাতে পারবেন না। এজন্য বিচার হতে হবে শরিয়া ভিত্তিক। এখন রাষ্ট্রীয়ভাবে কিন্তু বিচার জীবনে মৃত্যুদণ্ড হবে না। রাষ্ট্রীয়ভাবে হবে কি, যেটা এখন হয়েছে জেল, দুই চার পাঁচ বছর হয়তো জেল হবে, আরও কম হতে পারে, এরপরে বের হয়ে আবার আগের মতো কাজ শুরু করবে। রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে কোনো নাস্তিক মুরতাদকে ফাঁসিতে ঝোলানো হয়েছে, তার কোনো প্রমাণ পঞ্চান্ন বছরও হয়েছে? কিন্তু আল্লাহর বিধানে এই বিচারটা আছে না নাই? আল্লাহর বিধান তো আপনার ভালো লাগে না। এজন্যই আল্লাহ বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। তোমরা কি আমি আল্লাহর বিচার বাদ দিয়ে জাহিলি যুগের বিচারের দিকে ফিরে যেতে চাচ্ছ নাকি? অথচ আমি আল্লাহর চাইতে নাই বিচারক আকাশেও নাই জমিনেও। রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বললেন, ও দুনিয়ার মানুষ এবং জিনেরা কান খুলে শুনে নাও, কারণ দুনিয়াতে যেমন মানুষের বসবাস, মানুষের সাথে সাথে আবার জিনদের বসবাস আছে না নাই? জিনদের আলাদা খাবার আছে, জিনদের আলাদা থাকার জায়গা আছে, জিনদের জন্য আল্লাহ তাআলা আলাদা কিছু বিধান দিয়েছেন। আল্লাহ বললেন, দুনিয়ার মানুষ এবং জিনেরা শুনে নাও, যদি আমার আইন ভালো না লাগে, আমি যে বিচার পদ্ধতি তোমাদের দেখিয়েছি, আমার বিচার যদি ভালো না লাগে, আমার আইন যদি ভালো না লাগে, আমার কোরআনের বিধান যদি ভালো না লাগে, তাহলে আমার আকাশের সীমানা আর আমার জমিনের সীমানা ছেড়ে বের হয়ে যাও। যেতে পারবেন নাকি?